আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ এবং প্রবাস থেকে যারা এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত রয়েছেন সবাইকে স্বাগত জানাচ্ছি Save money ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। আপনারা যদি বাংলাদেশ কৃষি ব্যাংকে ২ লক্ষ টাকা Fixed Deposit করে জমা রাখতে চান, এই এফডিআরটি করলে বর্তমানে প্রতি মাসে কত টাকা করে লাভ দিচ্ছে, এই ২ লক্ষ টাকার এফডিআর নিয়মে করলে সবচেয়ে বেশি লাভ পাবেন। A to Z কৃষি ব্যাংকের ২ লক্ষ টাকার Fixed Deposit নিয়ে বিস্তারিত থাকছে এই ভিডিওতে। তাদের কাছে একটা তথ্য দিয়ে রাখি, আমাদের এই Save money ইউটিউব চ্যানেলে রিলেটেড সঞ্চয়পত্র রিলেটেড সর্বশেষ হালনাগাদকৃত অর্থাৎ যে আপডেটকৃত তথ্য, সেই তথ্যগুলো আমরা প্রদান করে থাকি এই চ্যানেলের মাধ্যমে। এটি আপনি হয়তো অন্য কোনো ইউটিউব চ্যানেল কিংবা ফেসবুকে নাও পেতে পারেন, তাই সবার আগে নতুন তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন নিত্য নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য। ওকে, ২ লক্ষ টাকা আপনি বিভিন্ন সিস্টেমে করতে পারবেন। আপনি চাইলে মাসিক লাভের হিসাবটিও চালু করতে পারেন, আবার আপনি চাইলে মেয়াদকাল শেষে একসাথে লাভ এবং আসল টাকা তুলতে পারবেন, এই স্কিমটা চালু করতে পারবেন। আমরা প্রথমেই দেখব মাসিক লাভের এফডিআরটি প্রতি মাসে কত টাকা করে পাবেন। বাংলাদেশ কৃষি ব্যাংকের ওয়েবসাইটে চলে আসলাম। আমরা মূলত ওয়েবসাইটগুলো থেকে এই তথ্যগুলো সংগ্রহ করে থাকি। আপনারা সরাসরি ওয়েবসাইটে ভিজিট করেও এই তথ্যগুলো দেখে নিতে পারবেন। মাসিক মুনাফা প্রকল্প নামে পরিচিত কৃষি ব্যাংকে এটি হচ্ছে দ্রুত এবং সহজে প্রক্রিয়াকরণ নগদায়ন করতে পারবেন। এককালীন আপনাকে জমা করতে হবে সর্বনিম্ন ১ লক্ষ টাকা, এর নিচে হবে না। তবে এর উপরে গুণিতক হিসেবে জমা রাখতে হবে। গুণিতক বলতে বোঝায় ১ লক্ষ, ২ লক্ষ, ৩ লক্ষ, ৪ লক্ষ, এভাবে করে আপনাকে জমা রাখতে হবে। বর্তমানে সুদের হার হচ্ছে, এটি আপনাকে সর্বনিম্ন করতে হবে যদি প্রতি মাসে লাভ পেতে চান তাহলে ৬ বছরের জন্য আপনাকে করতে হবে। ৬ বছর মেয়াদি করলে ৯% ইন্টারেস্টের পরিমাণ প্রতি মাসে আপনি পাবেন ৭৫০ টাকা করে। এটা হচ্ছে ট্যাক্স কর্তন করার আগে। এখান থেকে আবার ১০%, ১৫% ভ্যাট হিসাব করা হবে। অন্য সিস্টেমে করি তাহলে কত টাকা লাভ পাবো, অর্থাৎ প্রতি মাসে লাভের টাকা না তুলে যদি একসাথে লাভের টাকা তুলতে চান তাহলে কত টাকা পাবেন। হচ্ছে আপনারা যেটা এফডিআর নামে আছে এই ওয়েবসাইটে গেলে আপনারা এফডিআর নামে একটা ডিপোজিট স্কিম দেখতে পারবেন। এই স্কিমগুলো করতে গেলে মেয়াদ বেছে নিতে পারবেন, যেমন ধরেন ১ মাস বা তার উপরে কিন্তু ৩ মাসের মধ্যেই হলে ৭% আপনাদেরকে লাভ দিবে। ৩ মাস কিন্তু ৬ মাসের মধ্যে হলে ৮.৫০%, ৬ মাস কিন্তু ১ বছরের মধ্যে যদি হয় তাহলে ৮.৭৫%, ১ বছরের বেশি কিন্তু ৩ বছরের কম সময়ের মধ্যে হলে ৯.২৫% হারে আপনাদেরকে লাভ প্রদান করা হবে। এখানে যদি আপনারা দেখেন সর্বোচ্চ লাভ হচ্ছে আপনি যদি ১ বছরের উপরে, অর্থাৎ ১ বছরের উপরে ৩ বছরের মধ্যে যদি হয়, অর্থাৎ ১, ২, ৩ এই তিনটে স্কিম যদি বেছে নিতে পারেন তাহলে আপনাকে ৯.২৫% হারে লাভ দিবে। তাহলে ২ লক্ষ টাকায় কত টাকা পাবো এক বছরে? ৯.২৫% হারে আপনাদেরকে লাভ দিবে। ১৮,৫০০ টাকা আপনি প্রতি বছরে পাবেন।
অর্থাৎ 2 লক্ষ টাকায় 18,500 টাকা আসবে, কিন্তু এখান থেকে কিছু ট্যাক্স বাদ দিতে হবে। ট্যাক্সের মধ্যে রয়েছে আপনি অ্যাকাউন্ট করার সময় টিন সার্টিফিকেট এবং প্রতি বছরে যে সরকারকে ট্যাক্স প্রদান করছেন সেটার যে রসিদ, এটি যদি জমা করতে পারেন এখান থেকে 10% কর্তন করা হবে। 10% ট্যাক্স কেটে আপনি 16,650 টাকা পাবেন, অর্থাৎ এক বছরে 1,850 টাকা কেটে নেওয়া হবে লাভের অংশ থেকে। মূল টাকা থেকে একটি টাকা কর্তন করা হবে, সেটিও আপনাদেরকে বলি। এবার আসি, আপনি যদি টিন দিতে না পারেন তাহলে 15% ভ্যাট কেটে 15,725 টাকা আপনাকে প্রদান করা হবে। এই 2 লক্ষ টাকা থেকে আবার মূল টাকা থেকে 150 টাকা কর্তন করা হয় এক্সাইজ ডিউটি নামে, এটিও মূলত এখান থেকে কর্তন করা হবে। যদি আপনার 150 টাকা এখান থেকে কর্তন করা হয়, মূল যে লাভটি আপনি পাবেন এক বছর পরে 15,575 টাকা, এই লাভটাই আপনাকে দেওয়া হবে 2 লক্ষ টাকায়। তো এই এফডিআর অ্যাকাউন্টটি করার জন্য বাংলাদেশ কৃষি ব্যাংকের বাংলাদেশের যে কোনো শাখায় আপনারা করতে পারবেন। অ্যাকাউন্ট খোলার জন্য প্রয়োজনীয় কাগজপত্র এবং ডকুমেন্টসগুলোর মধ্যে রয়েছে আপনাকে সর্বনিম্ন 18 বছরের মধ্যবয়সী হতে হবে, বাংলাদেশের নাগরিক হতে হবে, আবেদনকারীর 2 কপি পাসপোর্ট সাইজের ছবি, অর্থাৎ যার নামে এফডিটি হবে তার পাসপোর্ট সাইজের 2 কপি ছবি দিবেন, তার এনআইডি কার্ডের ফটোকপি অথবা ড্রাইভিং লাইসেন্স অথবা পাসপোর্টের যে কোনো একটি ফটোকপি দিলে হবে। এছাড়াও যাকে নমিনি করবেন তার এক কপি ছবি, সেম ডকুমেন্টস নমিনির একটি ডকুমেন্টস প্রদান করলে আপনারা দিনে দিনে অ্যাকাউন্টটি করতে পারবেন। এবং অ্যাকাউন্ট খোলার পরেই এফডিআর এর যাবতীয় তথ্য লেখা, কত বছর মেয়াদকাল, কত পার্সেন্ট ইন্টারেস্ট রেট, এটি লেখা একটা চেকের মতো ডকুমেন্টস আপনাকে প্রদান করা হবে। এই ডকুমেন্টসটি আপনি অবশ্যই যত্ন সহকারে রাখবেন, কারণ এফডিআরটি যখন আপনি ভাঙাতে যাবেন, টাকাটি তুলতে যাবেন, তখন এই ডকুমেন্টসটা অবশ্যই দিতে হবে। যদি এটি হারিয়ে যায় তাহলে আপনার টাকা তুলতে অনেক সমস্যা হবে, আপনাকে থানায় গিয়ে জিডি করা লাগবে। সেজন্য এটি অবশ্যই আপনি যত্ন সহকারে রাখবেন। কৃষি ব্যাংক সহ ব্যাংকের তথ্য জানতে চাইলে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারেন। এছাড়াও কৃষি ব্যাংকে কত বছর কিংবা কত লক্ষ টাকা আপনি এফডিআর করতে চান সেটি অবশ্যই কমেন্ট বক্সে জানালে নতুন ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে।